চলে এসেছে শীত, আর এই শীতে বিভিন্ন ধরনের পিঠাপুলি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এমন কোনো মানুষ নেই এই শীতে পিঠাপুলি না খায়। তো আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠাকে আমি একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই শীতে এই পিঠাটা আপনারা ট্রাই করবেন। আর এটা শীতে না, সব সময় খাওয়া যায়, খুবই ভালো লাগবে। আর আপনারা দেখে নিন আমি কিভাবে এই পিঠাটা তৈরি করেছি। আশা করি আপনারা একদম সহজে অল্প সময় অল্প খরচে তৈরি করে নিতে পারবেন। আসুন তাহলে দেখে নিই কিভাবে তৈরি করলাম। আসসালামু আলাইকুম, আবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। তো আজকের আমি এই পিঠাটা তৈরি করার জন্য এখানে প্রথমে গরম পানি বসিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে। তো পানিটা বলক আসার পর এখানে আমি আমার আন্দাজ মতো চালের গুঁড়ি দিয়েছি। আপনারা মেজারমেন্ট কাপে দুই কাপ চালের গুঁড়ি দিয়ে দেবেন, আর আপনাদের যার যেরকম ইচ্ছা এরকম করে পিঠার ডো তৈরি করে নেবেন। তো আমি এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে এটাকে হালকা একটু সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এটা খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এখন এটা প্রচণ্ড গরম আছে, তো হাতের সাহায্যে একটু আস্তে আস্তে এটাকে মথে নিচ্ছি। তো আমি এটাকে মথে নিয়েছি অফ ক্যামেরায়, আপনারা এটাকে ভালো করে মথে নেবেন। তো এখন আমি চলে যাব পিঠা তৈরি করতে। আর পিঠা তৈরি করতে কিন্তু এটা খুবই সহজ। আমি আগে থেকে কয়টা পিঠা তৈরি করে রেখেছি, জাস্ট একটু সামান্য গুলা নিয়ে এরকম হাতে ঘুরিয়ে নিলেই এটা সুন্দর মার্বেলের মতো হয়ে যাবে। আমি এতটুকু সাইজে করে নিয়েছি, আপনারা ছোট বড় যার যেরকম ইচ্ছা ওরকম করে নিতে পারেন। তা আমার কাছে এরকমটা ভালো লেগেছে, এরকম সাইজটাই পারফেক্ট মনে হয়েছে, আমি এটাই করেছি। আর এই শীতে কিন্তু এই পিঠাপুলিগুলো খুবই ভালো লাগে। আমি একটু এই দেশি পিঠাগুলোকে বিদেশি লুক দেব, আশা করি সবার ভালো লাগবে। আসলে না খেলে এটা বুঝতে পারবেন না কি পরিমাণ মজা হয়েছিল। আমার ঘরে তো সবাই খুব মজা করে খেয়েছে, আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। তো আমি এইভাবে করে কিন্তু সবগুলা পিঠাকেই তৈরি করে নেব। আর এই পিঠাগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, হাতে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় থাকলে একদম টোটাল অল কমপ্লিট বানানো। তো এভাবে করে কিন্তু আমি সবগুলা তৈরি করে নিচ্ছি, আপনারাও এভাবে তৈরি করে নেবেন। সবসময় একইভাবে পিঠা খেতে ইচ্ছা না করলে একটু ভিন্নভাবে ট্রাই করতে পারেন। ভিন্নভাবে খাবার খেলে কিন্তু খুবই ভালো লাগে, পিঠাপুলি খেতে আগ্রহ লাগে। আমার সবগুলো পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে বানানো। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, কতটা কিউট কিউট দেখাচ্ছে। তো এগুলাকে এখন আমি গরম পানির মধ্যে ভাপিয়ে নেব। আপনারা চাইলে কোনো ছিদ্রযুক্ত স্ট্রেনারের মধ্যে ভাপ দিতে পারেন। তা আমি একেবারে ডাইরেক্ট পানির মধ্যেই ভাপ দেব। তো এখানে আমি আগে থেকে পানিটা ফুটিয়ে নিয়েছিলাম, চুলাটা অফ করে রেখেছিলাম। তো এখন আবার অন করে দিয়ে এর মধ্যে কিছুটা বেশ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি।
যেহেতু এটা পানির মধ্যে দিয়ে আমি সিদ্ধ করব, সেহেতু উপরটা যেন পানসে ভাব না লাগে, আমি সেই কারণে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি সবগুলা বল এর মধ্যে দিয়ে দিয়েছি, রাইস বল। এই রাইস বলগুলো দিয়ে আমি এর মধ্যে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব, মানে পুরোপুরি বলক আনিয়ে নেব। এটা আগে থেকেও কিছুটা সেদ্ধ, আর পাঁচ মিনিট সেদ্ধ করলে এটা একদম পুরোপুরি হয়ে যাবে। আমি পাঁচ মিনিটের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু দেখুন, এটা সেদ্ধ হয়েছে বলেই কিন্তু উপরে ভেসে উঠেছে। তা আমি চুলাটা অফ করে দিয়েছি, কারণ চুলাটা অন থাকলে প্রচুর ভাপ ওঠে আর ক্যামেরাটা ঘোলা হয়ে যায়। তো এটা কিন্তু আমার অল কমপ্লিট সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি ছেঁকে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এবার আমি এই পিঠাগুলোকে কিন্তু আমি একটা চালনির সাহায্যে নামিয়ে নেব। আর পানিটা আমি কমিয়ে নিয়েছিলাম, আপনারা যেভাবে খুশি এটাকে নামিয়ে নিতে পারেন। তো এটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, আর এই বলগুলো কিন্তু খুবই ভালো। আর আপনারা চেষ্টা করবেন এর সাথে পোলার চালের যে গুঁড়িটা হয় এটা দিয়ে তৈরি করলে এটার স্মেল মানে ঘ্রাণ আর খাওয়ার স্বাদটাও কিন্তু দ্বিগুণ হবে। আমার এই চালের গুঁড়ির সাথে কিন্তু পোলার চালও কিছুটা দেওয়া ছিল, তাই সুন্দর একটা স্মেল আসছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। তো এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটার জন্য একটা স্পেশাল সস তৈরি করব। এটা সস বলতে গেলে মোমোর ডিপিং সস। তো মোমোর ডিপিং সসের থেকে একটু ভিন্নতা আছে এর মধ্যে। এখানে আমি লবণ, মরিচের ফাঁকি, মরিচের টালা মরিচের ফাঁকি, তারপরে আদা কুচি আর এখানে রসুন কুচি দিয়ে তেল, এই তেলটাকে গরম করে আমি এর মধ্যে দিয়ে দেব। এটা মোমোর ডিপিং সস। আমি এই সসটা কিন্তু মোমোর সাথে বানিয়ে খাই, মানে বাচ্চাদের দেই বা আমি খাই, খুবই ভালো হয় এই সসটা। তো আমি আজকে এই সসটা দিয়েই কিন্তু এই পিঠাটাকে গার্নিশ করব। তো আমার কিন্তু তেলটা একদম হয়ে গেছে, রসুনটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি গরম তেলটা এগুলোর উপরে দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এটা কিন্তু এখনো বলক আসছে। তো এটা বলক এসে গেলে এর মধ্যে আমি আরও কিছু অ্যাড করব উপকরণ। তো এর মধ্যে এখন অ্যাড করছি আমি সয়া সস। সয়া সস দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো। আর এখানে লেবুর রস ছিল, আসলে লেবুর রসটা এর আগের একটা রেসিপি করার জন্য বেশি নিয়েছিলাম, তো আমি আইস করে রেখেছি, সেখান থেকে হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি। তো মোমোর মধ্যে কিন্তু লেবুর রসটা খুব বেশি দেওয়া হয়, তো এখানে আমি খুব কম দিয়েছি, হাফ চা চামচের মতো। আর এখন দিয়ে দিচ্ছি এখানে এক দুই টেবিল চামচের মতো পানি। তো এখন আমার এই সসটা পুরোপুরি কমপ্লিট।
একদম কমপ্লিট সসটা। তো এখন আমি এই পিঠাগুলোর উপরে গার্নিশ করব এই সসটা দিয়ে। তো আমি পিঠাগুলোকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি আর এই সসটা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এইভাবে এই পিঠাগুলো একবার ট্রাই করে দেখবেন। এটা হলো দেশি পিঠার বিদেশি লুক। তো এটাকে বাংলায় মেরা পিঠা বলে। আমরা এটা নরসিংদী জেলাতে এটা বেশি দেখি খেতে, আমাদেরও ভালো লাগে। নরসিংদী জেলাতে এটা ভীষণ পছন্দ করে শুটকির ভর্তা দিয়ে খেতে, তো তারপর গুড় দিয়ে খেতে। আমি এটাকে বিদেশি লুক দিয়েছি, এই সসটা দিয়ে একদম বিদেশি খাবারের মতো করে দিয়েছি। এটা হলো spicy rice ball. Spicy rice বলটা আসলে একবার ট্রাই করে দেখবেন। তো আসলে এই পিঠাটা এত পরিমাণ মজা ছিল, এত পরিমাণ মজা কি বলবো, আসলে না খেলে বুঝতে পারবেন না। আমি উপর দিক থেকে একটু কাঁচামরিচ দিয়ে সাজিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার দেশি পিঠার বিদেশি লুক স্পাইসি রাইস বল, আর এমনিতে মেরা পিঠা, ঝাল মেরা পিঠা। তো আপনারা যে যেটাই বলেন না কেন, এটা আসলে খুবই মজাদার ছিল। এভাবে একবার ট্রাই করে দেখবেন। শীতের সকালে এরকম ঝাল ঝাল মেরা পিঠা একদম শরীরটা গরম করে দেবে। একবার হলেও খেয়ে দেখবেন, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। এই শীতে পিঠাপুলির ভিতরে এই পিঠাটা একবার হলেও ট্রাই করে দেখবেন। যদি ঘরে মেরা পিঠা তৈরি করেন তাহলে এই সসটা তৈরি করে একবার খেয়ে দেখবেন, দেখবেন খেতে অসাধারণ লাগে। তো আজকের আমার এই পিঠাটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে আমার ছোট্ট এই পরিবারের পাশে থেকে যাবেন। আপনাদের ভালোবাসায় আরও সামনে এগিয়ে যেতে আমাদের সহযোগিতা করবে, উৎসাহ দিবে। আপনাদের ভালোবাসা আমরা কামনা করছি। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব আবার খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।